আসসালামু আলাইকুম, বাঙালি রান্না চ্যানেল স্টাইলে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো চান্দা মাছের একটি ভর্তা রেসিপি। চান্দা মাছকে যেহেতু অনেক কাটা, এই জন্য কিন্তু অনেকে এই মাছটা খেতে চায় না। আজ আমি আপনাদের যেভাবে একটি ভর্তা তৈরি করে দেখাবো, আশা করি এই ভর্তাটা দেখলে আপনারা চান্দা মাছ আর কখনোই না খেতে চাইবেন না। এতটাই মজা হয় যে যে না খাবে এই রেসিপিটা সে কিন্তু বিশ্বাস করতে পারবে না যে চান্দা মাছের ভর্তাটা এতটাই মজাদার। দেখুন, আমি এখানে কিছু চান্দা মাছ নিয়ে নিয়েছি, এটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি কিন্তু এখানে সবগুলি চান্দা মাছ নিয়ে নিয়ে আমি কিছুটা কম করে নিয়েছি। আমার ফ্যামিলির পরিবারের সদস্য হিসাবে আপনারা কম বেশি করে নিতে পারেন। আর এইগুলিকে আমি দেখুন একদম ফ্রেশ করে কেটে ধুয়ে নিয়েছি। এখন যেটা করতে হবে, এর জন্য আমি কিছু উপকরণ নিয়েছি। এখানে 5 থেকে 6টা শুকনা মরিচ নিয়েছি 4টে কাঁচা মরিচ, 4 থেকে 5টি, একটা রসুনের অর্ধেকটা আমি এখানে নিয়ে নিয়েছি। আর এখানে মিডিয়াম সাইজের 3টা পেঁয়াজ আমি এখানে কেটে নিয়েছি। জাস্ট এগুলি দিয়েই এত মজাদার একটি ভর্তা তৈরি করে দেখাবো যে এতটাই মজাদার যে কিছু বলার নেই। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সরিষার তেল। ভর্তার ক্ষেত্রে অবশ্যই মাস্ট সরিষার তেল, এটা সরিষার তেল দিয়ে করবেন, খুবই ভালো লাগবে। সরিষার তেলটা যখন এইভাবে একটু গরম হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো আগে থেকে যে মাছটা আমি কেটে ধুয়ে রেখেছিলাম চান্দা মাছগুলি এখানে দিয়ে দিচ্ছি। চান্দা মাছগুলিকে এখানে তেলের ভিতরে খুব সুন্দর করে ভেজে নিতে হবে, একদম মচমচা করে। নরম রাখলে চলবে না, এটা একটু মচমচা করে ভেজে নেবেন, সেক্ষেত্রে ভর্তার টেস্টটা বেশি ভালো আসবে। চান্দা মাছের ভিতরে আমি খুব সামান্য একটু লবণ আর চিমটি পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি। এই লবণ এবং হলুদটা দিয়েই আমি চান্দা মাছটাকে একটু ভেজে নিব। যেহেতু মাছ লবণ হলুদ দিয়ে তো ভাজতেই হবে, তা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। এইভাবে করে আমি কিন্তু এখানে হাই হিটে মাছটাকে ভেজে নিব। নর্মাল হিটে ভাজা যাবে না, নর্মাল হিটে ভাজলে মাছ থেকে পানি ছেড়ে দিবে। এর জন্য আমি সরিষার তেলে হাই হিটে এটাকে ভেজে নিচ্ছি। 5 থেকে 6 মিনিটের মধ্যে কিন্তু এটা ভাজা হয়ে যাবে। দেখুন আমার এখানে কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি আরো 1 মিনিটের মতো এটাকে ভেজে নিব। পুরোটাই মচমচা করে ভেজে নিতে হবে, এমন ভাবে ভাজতে হবে যে একদম মানে মুখে দিলে ভেঙে যাবে। দেখুন আমার এটা ভেজে নেওয়া হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি এটাকে তুলে নিব। যারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক করে দিবেন। আপনারা অনেকে আছেন লাইক করতে ভুলে যান। দেখুন এই যে তেলটা আছে, এই তেলটার ভিতরে আমি দিয়ে দেবো শুকনা মরিচগুলি। শুকনা মরিচগুলো একে 30 সেকেন্ডের মতো ভেজে আমি এখানে দেবো কাঁচামরিচ। মরিচটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। আর এখন আমি পেঁয়াজ এবং রসুনটাও কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। এগুলোকে আমি সুন্দর করে লাল লাল করে একটু ভেজে নিচ্ছি। যখন এটাকে এইভাবে একটু লাল লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে তো ঠিক তখন আমি এখানে দিয়ে দেবো বিলাতি ধনিয়া পাতা। বিদেশি যে ধনিয়া পাতাটা আছে ওই ধনিয়া পাতাটা আমি মাঝখান থেকে একটা টুকরো করে এখানে দিয়ে দিচ্ছি। যেহেতু এটাকে আমি ভর্তা তৈরি করব সেহেতু কিন্তু ধনিয়া পাতাটা খুব বেশি কাটার প্রয়োজন নেই, এইভাবে একটু দিলেই হবে। জাস্ট এটা তো আবার বাটতে হবে। এটা কিন্তু আমি দেখুন একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এটাকে 1 মিনিটের মতো আমি একটু পেঁয়াজ মরিচের সাথে ভেজে নিব। এখন এটাকে আমি তুলে নিব। তুলে নেওয়া হয়ে গেছে। দেখুন আমি কিন্তু সবগুলি উপকরণ একসঙ্গে মিশিয়ে একটা প্লেটে তুলে নিয়েছি। আর এখন এটা বেটে নেওয়ার পালা। আমি কিন্তু আজ এটাকে শিলপাটায় বাটবো না, আপনারা চাইলে কিন্তু শিলপাটাতে বেটে নিতে পারেন। আমি একটা ব্লেন্ডারের জারে তুলে নিয়েছি, আর চাইলে কিন্তু আমার মতো এইভাবে ব্লেন্ডারের জারেও তৈরি করে দিতে পারেন।
এখন আমি এটাকে বেটে নিচ্ছি। প্রথম পর্যায়ে আমি কিন্তু এখানে লবণটা মাছ ভাজার সময় দিয়েছিলাম, আর এখন কিন্তু আমি এখানে টেস্ট অনুযায়ী সামান্য কিছুটা লবণ দিয়ে দেবো। অবশ্যই টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন, আমি আমার টেস্ট অনুযায়ী দিয়ে দিলাম। আর এখন দেখুন আমি লবণটাকে এখানে মিক্স করে নিচ্ছি। লবণটাকে মিক্স করে নেওয়ার পরে ভর্তার আসল যে টেস্টটা আমার কাছে মনে হয় সেটা হচ্ছে সরিষার তেল। আমি এখানে খাঁটি সরিষার তেল দিয়ে দেবো 1 চামচের মতো। আমি সবসময় ভর্তার শেষের দিকে এই সরিষার তেলটা কখনোই মিস করি না, এটা কখনোই স্কিপ করবেন না। এইভাবে একটু সরিষার তেল দিয়ে শেষের পর্যায়ে ভর্তাটা মাখলে খেতে খুবই ভালো লাগে, খুব সুন্দর একটা ফ্লেভার আসে, টেস্টটাও ভালো লাগে। এইভাবে করে সরিষার তেলটা মিশিয়ে নিব। সরিষার তেলটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন দেখতে আলহামদুলিল্লাহ এখনই কতটা লোভনীয় লাগছে। গরম ভাতে এইরকম একটি মাছের ভর্তা যদি থাকে তাহলে কিন্তু আপনার আর কোনো কিছুর প্রয়োজন হবে না। দেখুন কতটা ইয়ামি লাগছে দেখতে। এইভাবে একটু ভর্তা যদি আপনি করে নেন তাহলে কিন্তু আপনি অন্যান্য যেসব ভর্তা কোনো কিছু আপনার খেতে মন চাইবে না, শুধু এই ভর্তাটাই খেতে মন চাইবে। এখন কিন্তু আমার এখানে ভর্তাটা কমপ্লিট হয়ে গেছে, আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে, আলহামদুলিল্লাহ। এটা দেখতে অনেকটাই লোভনীয় হয়েছিল, যেটা লোভনীয় হয়েছিল হয়েছিল, কিন্তু এর থেকে অনেক গুণে বেশি এটা খেতে মজা হয়েছিল। এটা এতটাই মজা হয়েছিল যে আপনি একসঙ্গে এটা দিয়ে 2 থেকে 3 প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন, এতটাই মজা। এটা কিন্তু বাচ্চারাও খেতে পারবে, যেহেতু এটাতে কোনো কাঁটা ছিল না। আপনারা অবশ্যই এটা একদিন বাসায় তৈরি করবেন, দেখবেন বাসায় ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। ধোয়া ওঠা গরম ভাত এবং খিচুড়ি, পোলাও যে কোনো কিছুর সঙ্গে কিন্তু এটা সার্ভ করতে পারবেন, কিন্তু গরম ভাতের সাথে খেতে কিন্তু আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আজকে আমার ভিডিওতে নতুন অবশ্যই একটি লাইক করে আমার পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।